ষোড়শাধিক শততম অধ্যায়। দুর্যোধনভগিনী দুঃশলার জন্ম। জনমেজয় কহিলেন, হে মহর্ষে, ধৃতরাষ্ট্রের পুত্রগণের জন্মবৃত্তান্ত সবিশেষ শ্রবণ করিলাম, কিন্তু আপনি কহিলেন গান্ধারীর গর্ভে শতপুত্র ও এক কন্যা জন্মে, তন্মধ্যে শতপুত্র মহর্ষি বেদব্যাসের বরে জন্মিল, কিন্তু কন্যাটি কিরূপে জন্মিল বিশেষ কহিলেন না। অমিততেজাক মহর্ষি গান্ধারী প্রসূত মাংসপেশী শতখণ্ডে বিভক্ত করিয়াছিলেন এবং গান্ধারীও আর কখন গর্ভধারণ করেন নাই, তবে কি প্রকারে দুঃশলানাম্নী শতাধিকা কন্যার জন্ম হইল? শ্রবণার্থ অতিশয় কৌতুক জন্মিয়াছে মহাশয়, বর্ণনা করুন। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, উত্তম প্রশ্ন করিয়াছেন, শ্রবণ করুন। মহাত্মা ভগবান ব্যাস শীতল জলসেচন দ্বারা সেই মাংসপেশীকে এক এক ভাগ করিলেন। ধাত্রী সেই সকল ভাগ লইয়া একে একে এক এক ঘৃতকুম্ভ মধ্যে রাখিতে লাগিল। সেই সময় গান্ধারী মনে মনে চিন্তা করিলেন, মহর্ষিবাক্য কখনই মিথ্যা হইবার নহে, অবশ্যই আমার একশত পুত্র হইবে। কিন্তু যদি আমার এক কন্যা জন্মিত, তাহা হইলে পরম পরিতোষের বিষয় হইত, আমার পতি দৌহিত্রজনিত লোক প্রাপ্ত হইতেন, আমিও পুত্র ও দৌহিত্র লইয়া সুখ স্বচ্ছন্দে সংসারযাত্রা নির্বাহ করিয়া কৃতকৃত্য হইতাম। আমি যদি কখনো তপস্যা, দান, হোম বা গুরুজন সেবা করিয়া থাকি, তাহা হইলে সেই পুণ্য বলে যেন আমার এক কন্যা হয়। গান্ধারী এইরূপ চিন্তা করিতেছেন। এমত সময়ে মহর্ষি ব্যাস তাহার আন্তরিক ভাব বুঝিয়া সেই সকল ভাগ গণনা করিয়া দেখিলেন, শতাপেক্ষার এক ভাগ অধিক হইয়াছে। তখন তিনি গান্ধারীকে কহিলেন, বৎসে, এই শতভাগ তোমার শতপুত্ররূপে পরিণত হইবে, আর এই যে এক ভাগ অবশিষ্ট রহিল, ইহাতে তুমি এক কন্যা উৎপন্ন দেখিবে এবং তাহার গর্ভে যে পুত্র জন্মিবে, তদ্বারা তোমাদের দৌহিত্রজনিত লোক প্রাপ্তি হইবে। এই বলিয়া মহর্ষি আর এক ঘৃতপূর্ণ কুম্ভ আনাইয়া তন্মধ্যে সেই কন্যাভাগ রক্ষা করিলেন। হে মহারাজ, এই দুঃশলার জন্মবৃত্তান্ত কথিত হইল, অতঃপর কি বর্ণন করিতে হইবে বলুন।